একটা সময় ঘরে ভাত ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে কে কী খাবে সেই চিন্তায় সবার মাথায় হাত। রাতে হয়তো হালকা কিছু খেয়ে ঘুমানো হয়েছে, সকালবেলা স্কুল কলেজে যাওয়ার আগে যে কিছু খেয়ে চলে যেতে হবে সেই খাবারটুকু ছিল না। তখন মা পাশের বাড়ি থেকে, পাশের বাড়ির চাচা চাচিদের কাছ থেকে চেয়ে কিছু খাবার নিয়ে আসতো, আর সেই খাবারটা ছিল তাদের রান্না করা ভাতের মার। আর এটা কিন্তু একদিনের ছিল না, এটা প্রায়ই হতো। বলা চলে এটাই ছিল প্রতিদিনের রুটিন, যে তাদের ভাতের মার খেয়েই স্কুল কলেজে যেতে হবে। এরকম করে একদিন দুই দিন না, বছরের পর বছর কাটতে থাকে। একটা সময় দেখা গেছে এই স্কুল কলেজে যাওয়া ছাত্রছাত্রীগুলো বা এই ছেলেমেয়েগুলোই এত বড় পর্যায়ে চলে গিয়েছে যে তাদেরকে এখন আর খুঁজেই পাওয়া যায় না। তারা হয়তো কেউ এখন সচিব, কেউ ব্যারিস্টার, কেউ বড় লেভেলের সাংবাদিক কিংবা অন্য কিছু হয়ে গিয়েছে। তারা যে এখন গ্রামে যাবে, তাদেরকে যে একদিন গ্রামের জন্য নেওয়া হবে সেই সময়টুকু তাদের হয় না, তাদের এত ব্যস্ততা। আর দেখুন, যাদের ভাতের মার খেয়ে তারা পড়ালেখা করেছে তাদেরকে আজকে খাবার দিতে হচ্ছে। তারা আজ অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। আসলে টোটাল ব্যাপারটা দাঁড়িয়েছে এটা যে আল্লাহ তাআলা চাইলে কখন কার জীবনে কোন পরিবর্তন আসে কেউই বলতে পারে না। এজন্য আমাদের জীবনে যখন যে পরিস্থিতিই আসুক না কেন সেই পরিস্থিতিই মেনে নেওয়া উচিত, সেই পরিস্থিতিতেই আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত। আল্লাহ তাআলা আসলে আমাদেরকে অভাব দিয়ে পরিবর্তন করার চেষ্টা করে, আমাদেরকে বিভিন্ন ধরনের পরীক্ষা করার চেষ্টা করে, বিভিন্ন ধরনের সমস্যা দিয়ে আমাদের জীবনটাকে অনেক মজবুত করার চেষ্টা করে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, বুঝতে চাই না। মানুষের হাতে আসলে কিছুই করার থাকে না, যেটা করার সেটা আল্লাহই করে থাকেন। আর আমাদের পরিবর্তনশীল ভাগ্য কখন কিভাবে কোথায় চলে যায় বলা যায় না। আমাদের ভাগ্যে কখন কি লেখা আছে সেটা একমাত্র আল্লাহই জানে। এজন্য যখন যতটুকুই থাকে ততটুকু নিয়ে খুশি থাকাই ভালো, আর এটাই আমাদের জীবনে প্রশান্তি নিয়ে আসে। যখন আমি সংসার জীবনটা শুরু করেছিলাম তখন আমার কিছুই ছিল না, বলতে গেলে খেতেও কিন্তু আমাদের অনেক কষ্ট ছিল, আমাদের অনেক সমস্যা ছিল, কিন্তু একটু একটু করে আজ সব সাজিয়ে নিয়েছি। আজ আর কোনো অভাব নেই, কোনো অভিযোগও নেই। সুন্দর সাজানো গোছানো একটা সংসার পার করে দিচ্ছি। সব কিছুর জন্যই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ সবাইকে তার মনের সব বাসনা, সব ইচ্ছা পূরণ করার তৌফিক দিন, আমিন। এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলোর সাথে অনেকের হয়তো মিলে যেতে পারে, এজন্য আমি দুঃখিত। তবে আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, এটা অন্য একজনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।